অ্যাডমিশন ক্যান্ডিডেট যারা আছো, তো তোমাদের জন্য একটা কথা, যারা হচ্ছে অনেকেই মনে করতেছো যে আমার এখনো পড়া বাকি আছে, সিলেবাস কমপ্লিট হয় নাই, তো আমরা কি করব, আমার এখনো কোথাও চান্স হয় নাই। তো এরকম অনেকে এই ফেজটাতে ফেস করে, যেহেতু অ্যাডমিশন ক্যান্ডিডেট এই সময়টা সবার সবচেয়ে বেশি পরিমাণ বাজে চিন্তা আসে। তো যদি তোমার এই চিন্তাগুলো দ্বারা আসে মাথার ভিতরে, তো ভিডিওটা তুমি দেখতে পারো, অবশ্যই তোমাকে এতটুকু হেল্প করবে যে তুমি এখান থেকে কিভাবে বের হতে পারো। তো আরেকটা কথা হচ্ছে, যারা হচ্ছে অ্যাডমিশন দিবা তাদের অনেক পরিবেশের প্রেশার আসে, যেমন এলাকার, তারপরে হচ্ছে দেখা যায় ওদের ফ্রেন্ড সার্কেল অনেকে চান্স পেয়ে যায়, এইটা নিয়ে অনেকে কি করে কথা বলে, এই জিনিসগুলোর অবশ্যই তোমার রিকভারি করা খুবই প্রয়োজন। তো অ্যাডমিশন ফেজটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। যদি তুমি প্রথম থেকে সুন্দর করে পড়ে আসো তাহলে তোমার কাছে ইজি হয়, আর যদি নাও হয় তারপরেও তুমি অবশ্যই চেষ্টা করলে সফল হওয়া সম্ভব। তো আমি আজকে এই বিষয়গুলো নিয়ে তোমাদের সাথে একটু কথাবার্তা বলবো। যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো অথবা যারা সামনে অ্যাডমিশন দিবা, তো তোমরা এই ভিডিওটা অবশ্যই দেখতে পারো। তো অনেকের মাঝে প্রশ্ন হয় যে ভাইয়া আমি তো অনেক পড়াশোনা করতেছি, তারপর আমার কোনো ফল হচ্ছে না। তো তোমার কথা হচ্ছে যে তুমি এই জিনিসটা কিভাবে পড়তেছো সেটা তোমার অনেক দেরি করে। তো তুমি ধরো পড়াশোনা করতেছো, ঠিক আছে, তুমি যদি ওইটার আউটপুট ঠিক মতো না দিতে পারো তাহলে তোমার অ্যাডমিশন লাইফটাই পুরোটাই বিফলে যাবে। তো এটার জন্য তোমার কাজ হচ্ছে সবচেয়ে বেশি পরিমাণ প্র্যাকটিস করা। তো দেখো এখন অ্যাডমিশন তো হচ্ছে নর্মালি সবাই চান্স পাবে না, এটাও তো কথা, কারণ অনেকে পরীক্ষা দেয়, মোটামুটি 1.5 লাখ 2 লাখের স্টুডেন্ট পরীক্ষা দেয়, সরকারিতে সিট আছে মাত্র গিয়ে হচ্ছে কত, 60,000 প্লাস সিট আছে। তো তার মাঝে অনেকে এই পর্যন্ত যেহেতু 24-25 সেশনে মোটামুটি টপ লেভেলের যে ইউনিভার্সিটি গুলো আছে সেগুলোতে পরীক্ষা হয়ে গেছে, অনেকে হয়তো বা ওয়েটিং আছে, তারপর টেনশন আছে যে তোমার সাবজেক্ট আসবে কি আসবে না। তো এই জিনিসগুলো তোমার অবশ্যই টেনশনের বিষয়, তো তুমি অবশ্যই এগুলাতে রিকভারি করার চেষ্টা করো যে তোমার লাইফ তো একটাই, তো তুমি যদি অ্যাডমিশন চান্স না হও অবশ্যই কোনো না কোনো ভাবে তুমি এখান থেকে পার হয়ে যেতে পারবা। তো তোমার কাজ হচ্ছে তুমি নিজের জীবনটাকে একটু সুন্দর করে সাজানোর চেষ্টা করো। যাদের সামনে পরীক্ষা আছে, যেমন এখনো কৃষিগুচ্ছতে প্রায় 4000 মতো সিট, তারপর হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিট আছে, পরীক্ষার আছে, এবং গুচ্ছতে আছে মোটামুটি 15 থেকে 20 হাজারের মতো সাবজেক্ট সিট আছে তোমার পাবলিক ইউনিভার্সিটিতে। তারপরে যদি তুমি চিন্তা করো আরো কিছু ইউনিভার্সিটি আছে, যেমন হাজী দানেশ আছে, তারপরে কুমিল্লা বিশ্ববিদ্যালয় আছে, খুলনাতে আছে, এগুলা এবং কুমিল্লা, এই যে জিনিসগুলো যে এখনো পরীক্ষা বাকি আছে, তো এই জিনিসগুলোর মাঝখানে তোমার এখন মনে হচ্ছে যে আমি এইগুলা পড়া এখন আমার কমপ্লিট হয়নি। তো দেখো যেহেতু তোমার কাছে এখন হিউজ পরিমাণ টাইম, 15 থেকে 20 দিন, তুমি এর আগে অ্যাডমিশন পড়াগুলো পড়ছো, তো এই অ্যাডমিশন পড়া যেহেতু পড়ে আসছো, তো তোমার অবশ্যই কিছু না কিছু আয়ত্তে আছে। এখন তোমার কাজ হচ্ছে এই জিনিসগুলো খুব ভালো করে প্র্যাকটিস করো, বেশি বেশি পরীক্ষা দেওয়া। হ্যাঁ, এইটা যদি তুমি করতে পারো তাহলে তোমার জন্য ভালো একটা আউটপুট আসা সম্ভব। তো তুমি এই জিনিসটা একটু দ্রুত মেনটেন করো যে তুমি সহজে যাতে পাইতে পারো। তোমার কাছে কেউ চাইবে না যে তুমি হচ্ছে তুমি পড়াশোনা করছো, এটা দেখবে, সে দেখবে তোমার আউটপুটটা কত, তুমি কোথায় চান্স পাইছো, এই জিনিসগুলো সবাই দেখবে। তোমার ফ্যামিলি বলো, তোমার আশেপাশে যত পরিবেশ আছে সবগুলোর ক্ষেত্রে সেম জিনিসটা। তো তোমার এই জিনিসটা যদি তুমি চান্স পাও তাহলে দেখবা তোমার অনেক ভ্যালু আছে, না হলে তোমার কোনো ভ্যালু নাই। তোমাকে দাম দিবে না এই জিনিসটা। তো এই জিনিসগুলো তো অবশ্যই তোমার একটা জীবনের অংশ। এই জীবনটা হচ্ছে তোমাকে এমন ভাবে করতে হবে যে তুমি সহজেই মানুষের কি কথাগুলো জবাব দিতে পারো। তো এখন কথা হলো, অনেকে তো চান্স পাবে, অনেকে চান্স পাবে না। দেখবা অনেকে ফেসবুক আইডি এইটা ওইটা সবগুলো ডিএক্টিভ করে দিচ্ছে, এন্ড অনেকে অনেকের সাথে কমিউনিকেশন অফ হয়ে যাবে। দেখবা তোমার এলাকার হচ্ছে আশেপাশে যে বাইরা ছিল, যে চঞ্চল ছিল, ওর চান্স না হওয়াতে অনেক ডিপ্রেশনে চলে যাবে। এই জিনিসগুলো অনেক হচ্ছে ইজিলি একটা মানুষের জীবনে সব সময় ঘটেই থাকে। তো তুমি যদি চিন্তা করো যে এখনো তো মোটামুটি 15 থেকে 20 হাজার সিট আছে, তো আমি যদি এখন চেষ্টা করি কি সম্ভব কিনা? দেখো, মানুষের পক্ষে সম্ভব না এমন কোনো কিছু নাই। মানুষের পক্ষে, দুনিয়ার মানুষের পক্ষে সবকিছুই সম্ভব। তুমি চাইলে সবকিছুই করতে পারবে। এই কয়দিন যদি তুমি ভালো করে একটা নির্দিষ্ট লাইন অনুযায়ী পড়াশোনা করো, তো আশা করি তুমি সফল হতে পারবে। এখন ধরো আমি তোমাকে বললাম যে তুমি সবগুলো চ্যাপ্টার পড়ো, তো সবগুলো চ্যাপ্টার পড়লে তো তোমার কাছে কোনো লাভ নাই যদি তুমি ওইটা আউটপুট না দিতে পারো। এমন কিছু করো যেই চ্যাপ্টার গুলো পড়লে যে তুমি প্রশ্ন আসছে তাহলে মিস না। দেখো, তোমার হচ্ছে আমি তো নর্মালি ফিজিক্স সাবজেক্টটা পড়াই, তাই ফিজিক্স সাবজেক্টের ক্ষেত্রে তুমি নর্মালি দেখো 5 থেকে 6টা ধরো 14টা চ্যাপ্টার, তুমি 10টা চ্যাপ্টার খুব ভালো করে পড়লে আর 4টা চ্যাপ্টার পড়লে না। তোমার ওই 10টা চ্যাপ্টার যদি 10টা এমসিকিউ ধরো 10টা এমসিকিউ আসলো, তাহলে সবগুলা সাবজেক্টে যদি 10টা করে এমসিকিউ আসে, তুমি কি সবগুলাতে দুর্বল? দুর্বল না, অবশ্যই কোনোটা কোনোটা সফলতা আছে, তোমার কোনোটা কোনোই কি আছে ভালো একটা অবস্থান আছে। হয় ফিজিক্স, হয় ম্যাথ, না হয় কেমিস্ট্রি, যে কোনো একটা তুমি অবশ্যই টপ লেভেলের আনসার করতে পারবে। তো তোমার কাজ হচ্ছে যেটা তোমার ল্যাকিং আছে তুমি ওইটা সবগুলো পড়া দরকার নেই। তুমি কি করো, নর্মালি যেই গুলা থেকে দেখো আগের অনেক ভাইয়েরা হচ্ছে ইউটিউবে সাজেশন দিয়ে রাখছে যে এই চ্যাপ্টার গুলা পড়লে কমন আসতে পারে, এই চ্যাপ্টার গুলা পড়ো। যেমন আমি যদি ম্যাথের কথা চিন্তা করি, ম্যাথের হচ্ছে কৃষি গুচ্ছতে সরলরেখাতে প্রচুর পরিমাণ প্রশ্ন হয়, বৃত্ত থেকে প্রশ্ন হয়, হচ্ছে অন্তরীকরণ থেকে যোগজীকরণ থেকে প্রশ্ন হয়। এই চারটা চ্যাপ্টার যে পড়বে এর মোটামুটি 8টা এমসিকিউ অনায়াসে কমন আসে। যে অন্তরীকরণ হচ্ছে কি বৃত্ত, সরলরেখা, যোগজীকরণ, এই চারটা চ্যাপ্টার পড়ে। তারপর এদিক দিয়ে বহুপদী চ্যাপ্টার আছে, কনিক চ্যাপ্টার আছে, সরলরেখা আছে, হচ্ছে জটিল সংখ্যা আছে। এই চ্যাপ্টার গুলো যদি পড়তে পারে তাহলে তোমার কাছে অনায়াসে তুমি একটা আনসার পাবে। তো তুমি এমন ভাবে পড়ো না যে শর্টকাট পড়ো। তো আমার কথা হলো তুমি যদি শর্টকাট পড়ো অ্যাডমিশন এসে, তাহলে তোমার চান্স পাওয়াটা খুবই কঠিন হয়ে যাবে। আমি এইরকমও দেখছি যে অ্যাডমিশনে আমার অনেকগুলো স্টুডেন্ট ছিল, হ্যাঁ, আমিও যদি আমি নিজেও ছিলাম যত শর্টকাট চিন্তা করছি, যদি আমি শর্টকাট চিন্তা করি সেই চিন্তাটা তোমার পরীক্ষা হলে কখনোই আসবে না। যে যত বেশি শর্টকাট চিন্তা করবা তার তত বেশি ফল আউটপুট আসার সম্ভাবনা খুবই কম। দেখো যারা টপ লেভেলে রেজাল্ট করে, তুমি যাই তাদের কাছে জিজ্ঞেস করবা তারা কি করে, তারা অবশ্যই সবগুলো এ টু জেড করে। তোমার মতো কেউ ফাঁকিবাজি করে না, কেউ শর্টকাট চিন্তা করে না যে আমি শর্টকাটে বলবো শর্টকাটে হয়ে যাবে। তো দেখো তোমার কাজ হচ্ছে তোমার অবশ্যই কি একটা জিনিস পড়া, সেটা ডিপলি পড়া, হয় যতটুকু সময় লাগুক। তুমি কি তোমার কথা হলে তোমার কাছে এখনো আছে, যদি তুমি চিন্তা করো এগ্রিকালচার পরীক্ষা হচ্ছে গেল কত তারিখে, 12 তারিখে, আর মাত্র হচ্ছে 13, 14, 15 দিন আছে। আর হচ্ছে আমাদের কি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আছে হচ্ছে গেল 26 তারিখে, আর মোটামুটি 30 দিনের মতো সময় আছে। আর গুচ্ছর পরীক্ষা হচ্ছে 2 বা 3 তারিখে, তাই মোটামুটি 30 থেকে 40 দিন সময় আছে। তুমি এই 40 দিন সময় যদি তুমি প্রত্যেকটা বিষয়ের উপর কিছু কিছু চ্যাপ্টার খুব স্পেসিফিক ভাবে ভালো করে পড়াশোনা করো, তাহলে তোমার কাছে অ্যাডমিশনে অনায়াসে ভালো করা সম্ভব। তো এই জিনিসগুলো একটু মাথায় রাখবা। অ্যাডমিশন হচ্ছে খুব সহজ একটা বিষয়, খুব কঠিন একটা জার্নি, যে এই জার্নিটা সবার জন্য অনেক কঠিন হয়, অনেক ভালো হয়। তো এই জিনিসটা যে কাভার করতে পারো তার জন্য ভালো হয়, তাকে অনেকে কথা বলতে পারে না, কিন্তু যারা চান্স পায় না তাদের জন্য অনেক কঠিন হয়ে যায়। তো দেখো, যার কাছে এখনো মনে হচ্ছে আমার পড়া এখনো বাকি, তো তাদেরকে বলবো তুমি স্পেসিফিক কিছু কিছু চ্যাপ্টার পড়ো, যে চ্যাপ্টার গুলো থেকে প্রশ্ন আসলে তোমার মিস না যায়। ধরো তোমার ফিজিক্সের ক্ষেত্রে আমি যদি চিন্তা করি, দেখো ফিজিক্সের ক্ষেত্রে তোমার হচ্ছে 14টা চ্যাপ্টার, এর মাঝখানে তুমি 10টা চ্যাপ্টার পড়ো, স্পেসিফিক 10টা চ্যাপ্টার পড়ো, যে 10টা চ্যাপ্টার থেকে প্রশ্ন আসলে তুমি পারবে। দেখো তোমার কাছে এখনো সময় আছে কতদিন, আর যদি গুচ্ছ জন্য টার্গেট করো তাহলে এখনো তোমার কাছে ধরো এক মাস সময় আছে। তুমি এক মাসে ধরো প্রতিদিন একটা চ্যাপ্টার পড়তে তোমার 2 দিন লাগবে, ধরো 2 দিন ধরো ফিজিক্সের ক্ষেত্রে, তো একটা চ্যাপ্টার করে 2 দিনে তুমি সময় দাও, একদম বেসিক থেকে শুরু করে একদম A to Z cover করো, এটা তোমার কভার, যেহেতু শর্ট সিলেবাস থেকে বেশি প্রশ্ন হয়। তারপর আসো, তারপর হচ্ছে ম্যাথের ক্ষেত্রে, ম্যাথের ক্ষেত্রেও ধরো তোমার হচ্ছে 12টা চ্যাপ্টার আছে শর্ট সিলেবাসে, তো এখান থেকে তুমি 8টা চ্যাপ্টার ভালো করে পড়ো। দেখো তুমি 8টা চ্যাপ্টার ভালো করে পড়লে তুমি অনায়াসে কি করতে পারবা, ভালো একটা মার্ক পাবে। আমি কেন বললাম এগুলো 8টা চ্যাপ্টার তুমি পড়লে ভালো মার্ক পাইতে পারবে? প্রথমত তোমার কাছে সবগুলো চ্যাপ্টার থেকে সবগুলো কমন আসবে তা না। আমি কি বললাম, যদি ফার্স্ট পার্ট থেকে চিন্তা করো, সরলরেখা, বৃত্ত, তারপর হচ্ছে কি অন্তরীকরণ, যোগজীকরণ, এই 4টা চ্যাপ্টার পড়ো, দেখো তুমি 8টা এমসিকিউ পাবা। আর হচ্ছে ওদিক থেকে তুমি কনিক্স পড়ো, জটিল সংখ্যা পড়ো, বহুপদী পড়ো, এই তিনটা পড়লে তুমি মোটামুটি, আর হচ্ছে বিপরীত ত্রিকোণমিতি পড়ো, এই 4টা চ্যাপ্টার, এই 8টা চ্যাপ্টার খুব ভালো করে পড়লে তোমার অনায়াসে তুমি কি 15 মার্ক আনসার করে আসতে পারবে। এই 8টা চ্যাপ্টার থেকে মাস্ট বি প্রশ্ন দিবে অ্যাডমিশনে। তো তারপরে যেমন আমি তো জীববিজ্ঞান এবং কেমিস্ট্রি জানি না, কেমিস্ট্রি তুমি যদি আগে দিয়ে আগে 10 বছরের প্রশ্নগুলোই সমাধান করো, তারপর দেখবো ঘুরে ফিরে ওগুলো আসবে, যদি প্রশ্ন ব্যাংক সহকারে A to Z বুঝে বুঝে সমাধান করো, তো এই জিনিসগুলো। তো তোমার কাজ হচ্ছে এখানেও যদি পড়া বাকি থাকে, তুমি এখানে 20 দিনের টার্গেট নাও, যেহেতু 20 দিন সময় আছে, যার কাছে এগ্রি টার্গেট, তোমরা তো একবার যে পড়ো নাই তা না, অবশ্যই পড়ে আসছো। এই জিনিসগুলো আবার একটু খুব সুন্দর করে বইয়ে রিডিং করো, A to Z পড়ো, তাহলে দেখবো তোমার কাছে একটা কাজ করে কি তুমি জাস্ট কোশ্চেন ব্যাংক যেই ইউনিভার্সিটি পড়ো ওইটা পড়ো না, তোমার কাজ হচ্ছে ওভারঅল ইউনিভার্সিটি গুলো পড়ো।